সোনালি আভায় ঘর ভরে আছে। রান্নাঘরের এক কোণে মা রাঁধছেন, তার শাড়ির আঁচল কোমরে জড়ানো। হলুদ রঙের তরকারিতে কাঠের হাতা নাড়তে নাড়তে তার মুখে এক স্নিগ্ধ হাসি। ছোট্ট ছেলেটি, যার চোখে রাজ্যের কৌতূহল, মায়ের হাত ধরে দাঁড়িয়ে আছে। গরমের হালকা ধোঁয়া আর মশলার সুবাসে মন ভরে যায়। সে মুগ্ধ চোখে দেখছে মায়ের হাতের জাদু। মা একবার ওর দিকে তাকিয়ে চোখ টিপ মারলেন। ছেলেটি খিলখিল করে হেসে উঠল। এই ছোট মুহূর্তগুলোই যেন জীবনের সবচেয়ে প্রিয় সম্পদ, যা স্নেহের বাঁধনে জড়িয়ে থাকে। সোনালি আভায় ঘর ভরে আছে। রান্নাঘরের এক কোণে মা রাঁধছেন, তার শাড়ির আঁচল কোমরে জড়ানো। হলুদ রঙের তরকারিতে কাঠের হাতা নাড়তে নাড়তে তার মুখে এক স্নিগ্ধ হাসি। ছোট্ট ছেলেটি, যার চোখে রাজ্যের কৌতূহল, মায়ের হাত ধরে দাঁড়িয়ে আছে। গরমের হালকা ধোঁয়া আর মশলার সুবাসে।